আসসালামু আলাইকুম, কেমন আছেন এভরিওয়ান? হ্যালো গাইস, দেখেন এই যে আমরা ঢেঁকি কোটা লাড়ু করতেছি গ্রামের বুকে, কিন্তু ঢেঁকি কোটা লাড়ুটা এভাবে করে চালের সামান্য পরিমাণ লবণ আর পানি দিয়ে মেখে নিচ্ছি, তারপরে এই যে ভেজে নিচ্ছি।
দেখি কাকা চাউল ভাজে পানি ভিজে ছিল, পানি ভিজে থুয়ে গোস্ত কষে
দেখেন এভাবে মাটির পাতিলে দিয়েও কিন্তু ভেজে
খ্যাপসা বানালো,
নিয়ে
নেওয়া যায় খুশি দিয়ে।
হামা করিস না।
আমি মাটির পাতিলে না দিয়ে কড়াই, তারপরে এই যে বাদাম দিব, তারপরে জিরা ভেজে দিব, তার সাথে তো নারিকেল দিব, দিয়েই কিন্তু কুড়ে নিব।
হাতে দিবে না। এবার তুই যেমিন আইসিস সেমিন দাবার চলে যা।
নারিকেলগুলো এভাবে কেটে নিয়েছি, যে গুড়, এই যে নারিকেল, এগুলো কিন্তু দিব।
পরে করে নে পারে।
দিয়ে এই যে ঢেকির পরে চলে আসছি কোটানোর জন্য।
আপনি করে নিয়ে আসেন দেখেন।
আমার শাশুড়ি চাইলে দিচ্ছে আর আমরা পার দিচ্ছি, ক্যামেরাম্যান তো আলাদাই আছে।
কি কি এত দাও লাল দাও।
দেখেন ইনার এত জাইর, এই মানুষটা যে এত জাইর করে আর এত জ্বালায় আমারে বলে শেষ করা যাবে না।
খালি ছাতু ঢেকির পার দেওয়া আছে। তুলবে না কেউ।
আলাদা করে আবারও তিন কেজি চাউল কুটবে, সেলার খরচাপাতি সব দিলাম, উনি আমাদের সাথে হলো না।
মুগরি মুগরি
আর এই যে দেখেন এইভাবে হাত দিয়ে দু হাত দিয়ে কিন্তু চুলা থেকে বানানো হইতেছে।
আর এক গপ্প তার এক গপ্প দিয়া মুগরি বিটা
দেখেন এভাবে বেনে নেওয়া হচ্ছে, মানে ঢেকির পারে, সরি চুলার পারে না, ঢেকির পারে বেনে নেওয়া হচ্ছে।
ওর শক্তি নাই পারবে না। মুগরি হাত বিটা তোর শক্তি আছে তুই বিয়া করবি রে।
ওই পাশতে চুলার পার, আমাদের বাড়ি না অন্যদের বাড়ি। আমার যা আর একটা চাই শাশুড়ি আর আমার শাশুড়ি সবাই মিলে আমরা কিন্তু এভাবে বেনে নিচ্ছি।
দাদির বড় সাদা আছে দেখছি। কে? গুড় কম, গুড় কম নাই কে, এটা সাদা আছে আমাকে, গুড় বেশি যাহাকা লাল গুড়।
দেখেন এই যে লাড়ুগুলো হয় আর এভাবে বানানো হয়েছে।
লালটি করে এই জন্য।
এতে আমরা সাদা ফল, আলাস, তারপরে বেশি করে বাদাম, তারপরে একটু জিরে ভেজে দিয়ে দিয়েছি, আর নারিকেল দিয়ে দিয়েছি।
আচ্ছা,
যত নারিকেল দিবা আর গুড় দিবা, অতিরিক্ত না, নারিকেলটা বেশি পড়লে আর লাসা ধরে আর অনেক মজার আর টেস্টি হয়।
করে নেই সাদা বুঝে
আর এই যে আমার শাশুড়ি আলাদা করে করে নিয়েছে, এটা সাদা, উনি গুড় বেশি দেননি। ভালো থাকেন, সুস্থ থাকেন।